হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা লুচি করে দেখাবো। তা আমি পাকা কাঁঠালের লুচি বানাবো। তার জন্য দেখুন এখানে পাকা কাঁঠালটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি ময়দা নেব। এবার পরিমাণটা বলতে পারবো না, কারণ আমি জল দেবো না। এই ময়দার সঙ্গে আমি কাঁঠালের পেস্টটা দিয়ে দিয়ে আমি একটা ডোটা করব। তা প্রথমে আমি এখানে 3 হাতা মতো ময়দা নিয়ে নিলাম। এবার এখানে আমি দেব, এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে সাদা তেল দেব। দিয়ে আগে হাতে করে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন হাতে করে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে এই কাঁঠালের পেস্টটা দিয়ে দিয়ে এটাকে ডো করতে হবে। তাই এখানে কোনো জল দেব না, এটা দিয়ে দিয়ে করব। তা অল্প দিয়ে দিয়ে প্রথমে করব। দেখুন আর কাঁঠালের পেস্ট দিয়ে দিয়ে কি সুন্দর, কত সুন্দর বানিয়ে নিয়েছি, মানে ডোটা করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর নরম একটা ডো হয়ে গেছে। তাই এখানে পরিমাণটা বলতে পারবো না, মানে যতটা লাগবে কার এই পেস্টটা ততটা দিয়ে দিয়ে এভাবে মাখতে হবে। দেখুন এটা মাখা হয়ে গেছে। এবার লেচিগুলো কেটে নেব। তার আগে আরেকটুখানি হাতে করে মেখে নেবো একটু। এবার এখানে লেচিগুলো কেটে নেব। একটু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। তা প্রথমে এখানে আমি একটু তেল নিয়ে নেব, আর এখানেও তেল লাগিয়ে নেব। এবার একে একে সব লেচিগুলো এভাবে বেলে নেব। এইভাবে প্রত্যেকটা বেলে নেব। কড়াই নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি। তো সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে লুচিগুলো দিয়ে দেবো। উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে। তো পাশটা উল্টে নেব। এবার তুলে নেব। এইভাবে প্রত্যেকটা ভেজে নেব। পাকা কাঁঠালের লুচিগুলো একদম তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর কত সুন্দর নরম, দেখুন একদম নরম। এই দেখুন একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে।